নমস্কার, দেখছেন আমার বাংলা, সঙ্গে আমি সমাদৃতা। পানাগড় সেনা ছাউনির অদূরে বুদবুদের কোটা গ্রামে বিস্ফোরণ। বিস্ফোরণে উড়ে গেল আসবেস্টাসের ছাদ, বিস্ফোরণে গুরুতর জখম তিন। বাড়িতে থাকা গ্যাস সিলিন্ডার কিন্তু অক্ষতই রয়েছে। বিস্ফোরণের কারণ এখনো স্পষ্ট নয়। জখমেরা বেসরকারি হাসপাতালে ভর্তি। জয়ন্ত বিশ্বাস প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। জয়ন্ত, ছাদ উড়ে গেল কিন্তু সিলিন্ডার অক্ষত, ঠিক কি ধরনের বিস্ফোরণ, পুলিশের প্রাথমিক অনুমান কি?
সমাদৃতা, যেটা স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে একটা প্রকট শব্দ হয়েছিল। শব্দের পরে যখন স্থানীয়রা দেখে যে ওই বাড়িতে যারা ভাড়ায় থাকতো সেরকম দুজন জ্বলন্ত অবস্থায় বাড়ির বাইরে থেকে দৌড়ে ছুটে বেরিয়ে আসছে এবং একজন ওই বাড়ির ভেতরে যে ছিল সে ঘুমাচ্ছিল, আর সে ইনজিওর অবস্থায় ঘরের ভেতরে রয়েছে। স্থানীয়রা উদ্ধার করে তাদেরকে এবং একটি বেসরকারি হাসপাতালে পাঠায়। তাদের কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছি যে ঘরের মধ্যে যে গ্যাস সিলিন্ডার, সেটা দুটো গ্যাস সিলিন্ডার ছিল, একটা ছোট গ্যাস সিলিন্ডার, একটা বড় গ্যাস সিলিন্ডার। গ্যাস সিলিন্ডারগুলো ইন্ট্যাক্ট অবস্থায় ছিল, অর্থাৎ গ্যাস সিলিন্ডারে কোনো বিস্ফোরণ ঘটেনি এরকম জানিয়েছে স্থানীয়রা। পুলিশ যদিও জানিয়েছে যে গ্যাসের থেকেই কোনো ধরনের গ্যাস উপরের যে বার্নার থাকে সেটা থেকে এরকম ঘটনা ঘটে থাকতে পারে। যদিও পুলিশ প্রাথমিক তদন্তের পরেই ঘরে দরজা বন্ধ করে দিয়ে চলে চলে গেছে। এরপরে পুলিশ যে যারা আহত হয়েছে তাদেরকে হাসপাতালে নিয়ে গিয়ে তাদের চিকিৎসাটা দেখছে। এরপরে পুলিশের যারা তদন্তকারী দল অর্থাৎ ফরেন্সিকের দল আসবে বলে আমরা জানতে পেরেছি, তারপরেই এই ঘর খোলা হবে এবং আসল সত্য জানা যাবে যে কি ধরনের বিস্ফোরণের বিস্ফোরক ব্যবহার হয়েছে বা অন্য কোনো ধরনের বিস্ফোরণ হয়েছে কিনা, বাইরে থেকে কোনো বিস্ফোরণ হয়েছে কিনা। এই ঘটনাগুলো কিন্তু পুলিশকে ভাবাচ্ছে এবং এইগুলোই জানা যাবে। সমাদৃতা,
জয়ন্ত, এই বাড়িতেই তিনজন ভাড়া থাকতেন, বাড়ির মালিককে বলছেন, কিভাবে চেনেন এদের?
এই বাড়ির মালিক চাকরি করে দুর্গাপুরের একটি সংস্থায়, দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত সংস্থায় দুর্গাপুর ইস্পাত কারখানায় চাকরি করে, আমরা যেটা স্থানীয় সূত্রে জানতে পেরেছি। উনি এখানে থাকেন না। এই বাড়িটি হচ্ছে গ্রামের একটা প্রান্তে বাড়ি, বড় পাঁচিল দেওয়া ঘেরা জায়গায় এই বাড়ি তৈরি হয়েছে। বাড়ির একটা অংশে অনেকগুলো গাছ লাগানো আছে এবং দুটো এরকম বাড়ি তৈরি করা আছে, যেটা হচ্ছে অ্যাসবেস্টারের ছাদ, দুটো করে রুম আছে, দুটো দুটো দুদিকে এরকম রুম করা আছে এবং পাশে বাথরুম পায়খানা করা আছে। এগুলো ভাড়া দেওয়া হয় যারা এখানে চাকরি করে, যে বেসরকারি সংস্থা বা অন্যান্য জায়গায় চাকরি করে, নির্মাণ শ্রমিক হতে পারে, তাদেরকে ভাড়া দেওয়া হয়।
হুম
যে রুমে এই ঘটনা ঘটেছে সেখানে দুটো রুম, দুটো রুমে চারজন ভাড়া থাকতো।
হুম
চারজনের মধ্যে একজন সে সময় বাথরুমে গেছিল, বাকি তিনজন ঘরে ছিল। সেই সময় বিস্ফোরণ ঘটে। অর্থাৎ কি ধরনের বিস্ফোরণ এখানে ঘটেছে যে পানাগড় সেনা ছাউনির খুব কাছেই, এটাও ভাবাচ্ছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সংস্থার যে তদন্তকারী সংস্থা, তাদের প্রতিনিধিরা এসে এখানে পৌঁছেছে, তারাও তথ্য সংগ্রহের চেষ্টা করছে এবং আমরা যেটা জানতে পেরেছি যে গোয়েন্দার দলও এখানে এসে পৌঁছাবে এবং তারাও তদন্ত শুরু করবে।
হুম হুম
সমাদৃতা।
একেবারে ধন্যবাদ জয়ন্ত। পানাগড় সেনা ছাউনির অদূরে এই ঘটনা ঘটায় চিন্তিত প্রশাসন। আমরা শুনে নেব এলাকার বাসিন্দারা কি বলছেন।
সিলিন্ডার ফিলিন্ডার সবই রয়েছে।
আচ্ছা, ওগুলো সব ঠিক আছে?
হ্যাঁ, সবই ঠিক আছে।
মানে আওয়াজটা খুব খুব জোরে, উপরে ছাদ উড়ে গেছে।
হ্যাঁ, খুব জোরে হয়েছে। হ্যাঁ, ও সব ভেঙে গেছে।
দুজন আহত।
হ্যাঁ, দু হাজার। আচ্ছা।
তো বলে সিলিন্ডার বাস্ট হয়েছে স্যার, সিলিন্ডার বাস্ট হওয়ার কারণ আছে স্যার। তো সিলিন্ডারটা কই বাস্ট হওয়ার সিলিন্ডারটা কই আমার কই কোথায় আছে?
সিলিন্ডার একই ঠিক আছে?
দুটো সিলিন্ডার বলে দুটো সিলিন্ডার পড়ে রয়েছে, একটা উনিশ কেজি সিলিন্ডার রয়েছে সেটা ভর্তি, একটা পাঁচ কেজি সিলিন্ডার সেটা ভর্তি আছে। বলছে বাস্ট হয়েছে, বাস্ট হওয়ার কারণটা কী আছে?
বাড়িতে কিছু ক্ষতি হয়েছে?
হ্যাঁ, বাড়িতে অ্যালবেস্টার উড়ে গেছে, পুরো চালটা উড়ে গেছে অর্ধেক পিছন দিকে।
দেখতে পাচ্ছেন বুদবুদের সেই বাড়ি, কোটা গ্রামের সেই বাড়ি যেখানে বিস্ফোরণ হয়। বিস্ফোরণে উড়ে যায় অ্যাসবেস্টাসের ছাদ।
আয়স হয়েছে না?
যদিও বাড়িতে রাখা সিলিন্ডার অক্ষত রয়েছে, ফলত কিসের থেকে বিস্ফোরণ তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা।
পানাগড় পানাগড় সেনা ছাউনির অদূরেই এই কোটা গ্রাম, যার ছবি এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, সেই গ্রামে এই বিস্ফোরণ।
হ্যালো
আরো একবার জানিয়ে রাখতে চাবো যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, পানাগড়ের পানাগড়ের সেনা ছাউনির অদূরে বুদবুদের কোটা গ্রাম, সেখানে যে বাড়িতে বিস্ফোরণ হয়েছে সেই বাড়ির ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
হ্যালো, হ্যাঁ
বিস্ফোরণের চোটে ছাদ উড়ে গিয়েছে, অ্যাসবেস্টাসের ছাদ উড়ে গিয়েছে, বাড়িতে থাকা সিলিন্ডার অক্ষত, ফলত কিসের থেকে এই বিস্ফোরণ তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে।
হ্যাঁ, লাইভে পাবে, কিন্তু কেউ নেই বলে আমি।
বুদবুদের কোটা গ্রামে সেই বাড়ির ছবি দেখতে পাচ্ছেন সরাসরি। ঘটনা তিনজন গুরুতর জখম হয়েছেন, চারজন ভাড়া থাকতেন এই বাড়িতে, একজন সেই সময় ঘরের বাইরে থাকায় তিনি অক্ষত, বাকি তিনজন গুরুতর জখম। নজর রাখবো পরের খবরে। ভ্যালেন্টাইন্স ডেতে বান্ধবীদের হেনস্থা, প্রতিবাদ করায় যুবককে বিদ্যুতের খুঁটিতে বেঁধে মারধর, পাড়ার ক্লাবে নিয়ে গিয়ে বিষ খাওয়ানোর অভিযোগ। হাসপাতালে মৃত্যু অরুণ বিশ্বাসের। কাঠগড়ায় বারুইপুরের খেয়ালি সংঘ ক্লাবের সদস্যরা। বারুইপুর থানায় খুনের অভিযোগ পরিবারের, পলাতক অভিযুক্তরা। অর্পণ মণ্ডল প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। অর্পণ, ঠিক কি অভিযোগ?
দেখো, পরিবারের যেটা অভিযোগ করা হয়েছিল গত চোদ্দ তারিখে স্থানীয় ক্লাব খেয়ালি সঙ্গে তার যারা এই ক্লাবের সদস্য পাপ্পু এবং তার সঙ্গে তাদের যে সঙ্গী সাথীরা ছিল সে অরুণ বিশ্বাসকে অরুণ বিশ্বাসের বাড়িতে তার বান্ধবীরা আসে এবং সেখান থেকে বাড়ির থেকেই সেই বান্ধবীদের ক্লাবের মধ্যে আটকে রাখা হয় এবং অরুণ যখন বাড়িতে ফেরে তখন তাকে টাকার চাপ দেওয়া হয়, সেই টাকা না দেওয়াতে কিন্তু তাকে বেধড়ক মারধর করা হয়, বিদ্যুতের খুঁটিতে বেঁধে রাখা হয়, এরপরেই তাকে বাড়িতে ছেড়ে আসা হয়। তারপরেই আবার তার বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাকে বিষ খাওয়ানো হয়, এমনটাই কিন্তু অভিযোগ করেছেন এই অরুণের অরুণের মা এবং তার পরিবারের লোকজন। গত সোমবার রাত্রে যখন সে মারা যায় তখন তার মোবাইলে ফোন সুইচ অফ ছিল। তারপরে সে মোবাইল ঘেঁটেই তার জবানবন্দি পাওয়া যায় যে কি কারণে সে মারা গেল এবং সেখান থেকেই কিন্তু প্রথমে জানতে পারে যে অতিরিক্ত মারধর এবং তারপরে এই যে পাপ্পুর নাম উঠে আসছে সে তাকে খুনের হুমকি দিয়েছিল, বিষ খাইয়ে দেওয়ার জন্যও হুমকি দিয়েছিল। এরপরেই সেই রাত্রে সে গুরুতর অসুস্থ হয়ে পড়ে এবং সে বিষক্রিয়াতে বারুইপুর হাসপাতাল, সেখান থেকে এমআর বাঙুরে ভর্তি করা হলে গত সোমবার তার মৃত্যু হয়।
হুম হুম হুম
এবং এই পুরো ঘটনা ভিডিওগ্রাফি হাতে আসার পরেই স্থানীয় যারা রয়েছেন এবং পরিবারের লোকজন বারুইপুর থানায় খুনের অভিযোগ দায়ের করেছে।
হ্যাঁ, একেবারে মৃত্যুর আগে সেই ঘটনার বিবরণ দিয়ে গিয়েছেন অরুণ বিশ্বাস, দেখে নেব
আমি বাড়ি ছিলাম না, ওরা আবার এইভাবে মেরেছে, মেরে হাত পা ভেঙে দিয়েছে। ওদের ভেঙে আমার বউ মারা গেছিল, আমি ছিলাম না। আমি হাত পা তুলতে পারছি না, আমার হাত পা সব ভেঙে দিয়েছে। আমার দুটো দুটো বাচ্চা আছে। তোমার খেয়ালি সঙ্গে মাঠের ক্লাবের যে কটা ছেলে আছে সবাই মিলে মেরেছে, সাত আটজন মিলে। সকলে মিলে।
কি অভিযোগ অরুণ বিশ্বাসের পরিজনদের, শুনে নেব।
মারধর করে বলে ডাক একটু পরে দিয়ে গেল, আবার ফের খানিকক্ষণ পরে নিয়ে গিয়ে বললো ডাক্তারখানে নিয়ে যাচ্ছি, বিষ টিষ খাইয়ে বিষের গন্ধ বেরোচ্ছে। সে ওর জন্য আমার ছেলে মরলো, নির্দোষ বলে আমার মারিস না পাপু, আমার কোনো দোষ নেই, আমার বউ কদিন পরে মরে গেছে, আমি সব, আমার দুটো বাচ্চা আছে, মারিস না, বিনা দোষে মারিস না।
আমাদের অভিযোগ, যারা আমার দাদার উপরে অত্যাচার করেছে তাদের যেন কঠোর শাস্তি হয়।
পুলওয়ামায় হামলার জের নদিয়া তাহেরপুরে কাশ্মীরের শাল বিক্রেতাকে মারধর, সোশ্যাল মিডিয়ায় এই খবর ছড়িয়ে পড়ে। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, পুলওয়ামায় হামলার জের নদিয়া তাহেরপুরে কাশ্মীরি শাল বিক্রেতাকে মারধর, সোশ্যাল মিডিয়ায় এই খবর ছড়িয়ে পড়ে। রঞ্জিত সরকার প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। রঞ্জিত, ঠিক কি ঘটেছে?
দেখো, নদী তাহিরপুরের বাজার সংলগ্ন এলাকা, সেখানে গত সোমবার রাতে কাশ্মীরি শালওয়ালাকে তাকে মারধর করার অভিযোগ ওঠে। তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল যে ফেসবুকে একটি বিতর্কিত পোস্ট করে, তারপরে বেশ কিছু এলাকার স্থানীয় লোকজন তার যেখানে ভাড়া থাকে সেখানে তাকে ঘটনাস্থলে সেই দোকানের মধ্যেই তাকে মারধর করা হয় এবং পাশাপাশি অন্য যারা যারা কাশ্মীর থেকে সেখানে শাল বিক্রি করে, যারা ভাড়া থাকে, যে বাড়িতে ভাড়া থাকে তাদের বাড়িতে হামলা করা হয় বলে অভিযোগ। ইতিমধ্যেই পুলিশ তদন্তে নেমেছে এবং তাহিরপুর থানার পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে। পাঁচজন গ্রেপ্তার, তাদেরকে আজ আদালতে পেশ করা হয়েছে। এই ঘটনার জেরে কিন্তু এলাকায় এখনো কিন্তু বিভিন্ন জায়গায় পুলিশ খোঁজ চালাচ্ছে। এই ঘটনার পিছনে কারা জড়িত ছিল বা কি কি উদ্দেশ্যে তারা এই ঘটনা ঘটালো।
ধন্যবাদ রঞ্জিত, আমরা শুনবো কি বলছেন স্থানীয় বাসিন্দারা।
আর উত্তেজিত জনতা এই অবস্থায় ঢুকে ওই কাশ্মীরি শালালাদের খোঁজ খোঁজের উদ্দেশ্যে ঢুকে আমার বাড়িতে অত্যাচার করে। জাবেদকে খোঁজ করতে এসে আমার বাড়িতে ঢোকে, কিন্তু জাবেদ নামে কোনো ব্যক্তি আমার বাড়িতে ভাড়া থাকে না। যে আমাদের বাড়িতে ভাড়া থাকে তার নাম মসজিদ। এই হামলা তো ঠিক চোখে দেখা না, হামলা কোনো হামলাই সঠিক নয় এবং কাউকেই এইভাবে মারা ঠিক নয়।
খুবই নিন্দনীয় ঘটনা। এইরকম ঘটনা যাতে না ঘটে আমরা সবসময় সদা সর্বদা প্রস্তুত, যাতে এরকম ঘটনা পুনরাবৃত্তি না ঘটে, এইরকম অঘটন যাতে না ঘটে। তাহিরপুরের শান্তিপ্রিয় মানুষ আমরা চাই।
এই খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পরেই ঘটনার কথা জানতে পেরে টুইট করেন ওমর আব্দুল্লাহ। ঘটনার খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, যার পরেই টুইট করেন ওমর আব্দুল্লাহ। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেন তিনি। তারপরেই তড়িঘড়ি কড়া পদক্ষেপ নেন মুখ্যমন্ত্রী, পাঁচজনকে গ্রেফতার করে police.
Kolkata only one incident happened, but we have taken strong action. We gave provided all the security and everything. And uh, Kashmiris all said that they are happy to stay in Kolkata because it is a peaceful place.
এরপর টুইটে মমতাকে কৃতজ্ঞতা জানান জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। গুজব সংক্রমণের বিরাম নেই, চুরি করতে দেখেননি কেউই, সবাই শুনেছেন। টিকিয়াপাড়ায় চোর গুজবে মার মহিলাকে, মহিলার ব্যাগে মেলে ছুরি ও কাঁচি, এমনটাই দাবি বাসিন্দাদের একাংশের। কয়েকদিন আগে কিশোরীর ওপর হামলা, ফাঁকা বাড়িতে কিশোরীর ওপর চড়াও মহিলা চড়াও হয় এক মহিলা, কিশোরীকে ছুরির আঘাতের চেষ্টার অভিযোগ। এলাকায় নজরদারি বাড়ায় স্থানীয়রা। গত রাতেও সন্দেহভাজন মহিলার হদিশ, মহিলার ওপর চড়াও বাসিন্দারা। পুলিশে ভরসা নেই স্থানীয়দের, যদিও গুজব রুখতে তৎপর প্রশাসন, এলাকায় মাইকিং, লিফলেট বিলি।
আপনারা কি কাউকে কোনো ছেলে ধরা দেখেছেন এখন পর্যন্ত?
না না, এখন পর্যন্ত দেখিনি।
না না, কেউ দেখিনি, শুধু অফবাহ হচ্ছে।
আপনাদের কি মনে হয় কোনো ছেলে ধরা কি আপনারা দেখেছেন?
না না, আমরা দেখিনি কোনোদিন।
তাহলে কেন এই ঘটনাগুলো কেন ঘটছে?
এই যে পেপারে যে দিচ্ছে, অমুক জায়গায় পেপারে ছেলে ধরা পড়া পড়ে পড়েছে, সলপে ধরা পড়েছে, ডোমজুড়ে ধরা পড়ে, এই নিয়ে অপবাহ হচ্ছে চারদিকে আর কি।
এগুলো বলা হচ্ছে যে ছেলে ধরা ঘুরে বেড়াচ্ছে, মারতে আসছে, এগুলো কি ঠিক হচ্ছে?
তা না না, এটা তো আমরা শুনেছি, শুধু দেখিনি এখন, না দেখিনি আমরা, কিন্তু শুনেছি এটা আমরা, কিন্তু এটা খুব অন্যায় হচ্ছে, এটা ভালো হচ্ছে না এটা।
আমার মনে হচ্ছে এগুলো খুবই গুজব, এগুলো আসল কোনো সত্যতা নেই। তবে যদি সত্যতা থাকে তার জন্য আইন আছে, প্রশাসন আছে, আইনকে নিজের হাতে তুলে নেওয়া আমার মনে হয় ঠিক নয়।
বাংলার মানুষ তারা শান্তি চায়, বাংলার মানুষ তারা কিন্তু কোনো রকম এইরকম গুজবকে প্রশ্রয় দেয় না, কিন্তু কিছু মানুষ এই ঘটনাগুলো ঘটাচ্ছে এবং সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটাচ্ছে, সেটাই কিন্তু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বলছেন।
হুগলি পান্ডুয়ায় ভবঘুরেকে ধরে পুলিশে দিল জনতা। সন্দেহজনকভাবে ঘোরাঘুরি প্রৌঢ়ের ব্যাগে তল্লাশিতে মেলে একাধিক সিম কার্ড, উদ্ধার এটিএম কার্ড, বেশ কিছু চাবি, গাঁজা। বিস্তারিত জানবো, সৈকত বিশ্বাস প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। সৈকত, কি জানতে পারা যাচ্ছে?
হ্যাঁ সমাদৃতা, যেটা জানা যাচ্ছে যে কয়েকদিন ধরেই কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে বেশ কিছু এরকম সন্দেহভাজন লোককে ধরে মারধর করা হচ্ছে। সেখানেই কিন্তু পান্ডুয়া আজকে একটা অন্যরকম চিত্র দেখালো। আজকে সকালবেলা এখানে এক ভবঘুরেকে ঘুরতে দেখা যাচ্ছিল, তিনটে বড় বড় কান নিয়ে তিনি ঘুরছিলেন, কিন্তু তাকে দেখে লোকজনের সন্দেহ হয় যে উনি এখানকার নন এবং ওনাকে নাম জিজ্ঞেস করা হলে উনি এক একবার এক এক রকম নাম বলছিলেন। তারপরে কিন্তু কোনো রকম মারধর না করে তার ব্যাগ তল্লাশি করা হয় এবং ব্যাগের মধ্যে থেকে বেশ কিছু গাঁজা, একটা চাবির থোকা, বেশ কয়েকটা এটিএম, একটি এটিএম কার্ড এবং বেশ কয়েকটা সিম পাওয়া যায়। তারপরে কিন্তু তারা পুলিশে খবর দেয় এবং পুলিশ এসে সেই ব্যক্তিকে ধরে নিয়ে যায় এবং তাকে এখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
হুম হুম হুম
কোনো রকম প্ররোচনায় পা না দিয়ে এই যে মারধর না করা, এটা কিন্তু পান্ডুয়া একটা দৃষ্টান্ত বলতে পারো সমাদৃতা।
একেবারে ধন্যবাদ সৈকত।
ব্যাগ থেকে সব জিনিসগুলো বার করা হোক। যখন বার করে আমরা যখন দেখছি তো মোটামুটি খান তিরিশ থেকে পঁয়ত্রিশ খানা মানে চাবি পাওয়া যাচ্ছে, তারপরে হচ্ছে পাঁচশো মতন গাঁজা পাওয়া যাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ খানা এটিএম কার্ড পাওয়া যাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে পনেরো থেকে কুড়ি খানা মোবাইলের সিম পাওয়া যাচ্ছে।
ছিনতাইয়ে বাধা দেওয়ায় মহিলাকে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দিলে ফেলে দিল দুষ্কৃতীরা। ট্রেন থেকে পড়ে গুরুতর জখম ওই মহিলা। মহিলার ব্যাগ ছিনিয়ে চম্পট দুষ্কৃতীরা। ফরাক্কা ও তিলনাগার মাঝে এই ঘটনাটি ঘটে যোগবাণী এক্সপ্রেসে। মহিলাকে উদ্ধার করে রেল পুলিশ মালদা মেডিকেলে ভর্তি করে।
মায়ের সাথে ঘটনা মানে আহ, মানে যখন চোরটা যখন মানে ব্যাগটা ধরেছিল, আর সেই সময় মা এই চোরটাকে ধরেছিল, আর এই ধস্তাধস্তি হয়েছিল, তারপরে এই আহ, চোরটা মাকে ফেলে দিয়েছিল।
মা ট্রেন থেকে?
হ্যাঁ, তারপর ট্রেন থেকে ফেলে দিলে মা ওখানে পড়ে গেছিলো, তারপর পাটা ভেঙে গেছে।
কতজন ছিল ওরা?
কতজন? চার পাঁচজন।